আপেলের মতো একটা পেঁয়াজ দেবো, তিনটে পরোটা দেবো, একটা গোটা কাঁচা লঙ্কা দেবো, একটা ডিম সিদ্ধ, তিরিশ টাকা, তিরিশ টাকা, আনলিমিটেড তরকারি, আনলিমিটেড তরকারি।
তিরিশ টাকা আনলিমিটেড তরকারি।
সেদিন রাত্রির এগারোটার সময় নেমন্তন্ন খেতে গিয়ে কি কি যে হলো আমার সাথে, তো তোমরা তো শুধু দেখতে থাকো কি কি হয়েছে আর কত কেজি বা চিকেন আমি খেয়েছিলাম সেদিনকে, পুরোটাই জানতে পারবে।
রাই
ওলে বাবা রে,
ও না, লাইট জ্বলছে না।
তাকিয়ে আছে চুপ করে।
গু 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 গু। ও বাবা রে বাবা রে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কি হয়েছে? ওরকম করে না।
ভালো লাগছে তো।
রাত্রির এগারোটার সময় আমি গেছিলাম নেমন্তন্ন খেতে। দেখো স্টলে স্টল ফাঁকা, মানে কিছুই নেই। রাত্রির এগারোটা, সবাই প্রায় মানে বাড়ি চলে গেছে, শীতকাল যেহেতু। এখানে ছিল পেখমের রাইস সেরিমনি। তো তোমরা দেখতে থাকো আমরা কি কি করেছিলাম, কি বৃত্তান্ত, পুরোটাই জানতে পারবে।
ফোন করবি, ফোন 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 করবি।
একটা আপেলের মতো পেঁয়াজ, আপেলের মতো একটা পেঁয়াজ দেবো, তিনটে পরোটা দেবো, একটা গোটা কাঁচা লঙ্কা দেবো, একটা ডিম সিদ্ধ, তিরিশ টাকা, তিরিশ টাকা, আনলিমিটেড তরকারি, আনলিমিটেড তরকারি।
তিরিশ টাকা আনলিমিটেড তরকারি।
যেহেতু আমরা এগারোটার সময় গেছিলাম, যেটা বললাম পুরো ফাঁকা, আমরা এই কয়েকজন আর বাড়ির লোকজন বসছিল, আর সবার মোটামুটি খাওয়া শেষ। এই দেখো জলের বোতলও শেষ প্রায়, আর মোটামুটি খেতে বসে তো যথারীতি আমার প্লেটে চলে আসলো পনির পাসিন্দা। এটা তো যতটা দেখতে সুন্দর ততটা সুস্বাদু হয়েছিল। সাথে দিয়ে দিল রেড সস, স্যালাড ও আরও অনেক কিছু হয়েছিল। আমি তো সবই খাবো, তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো কী কী খাওয়াচ্ছে এখানে।
হাই গাইস, ফোন পে পরোটা, আমার পরোটা তেল নেই।
আমরা অনুষ্ঠানে গিয়ে খাবো কি, হাসতে হাসতেই টাইম চলে যাচ্ছে। এই পাশে যে ভাইটা দেখলে তোমরা, ওর নাম বিশ্বজিৎ। ও এতটা পরিমাণ হাসাচ্ছে, বলবো কি খাবো কি আর তোমায় দেখাবো কি, মানে শুধু হেসেই যাচ্ছি হেসেই যাচ্ছি হেসেই যাচ্ছি। এত কথা বলতে বলতে চলে আসলো কচুরি। কচুরি তো আমি খেলাম না, নিয়ে নিলাম ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের পর চলে আসলো চিকেন কষা। চিকেন কষা যেটা তো আমার খুবই ভালো লাগে, খুবই প্রিয়। চিকেন কষা বললাম আরও দু পিস দাও। দু পিস দেওয়ার পরে আরও সবাইকে দিচ্ছিল, সবাইকে দেওয়ার পরে আবার আমি চিকেন কষা নিয়েছিলাম। চিকেন কষা তো খেতে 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 মোটামুটি আমার একদম অবস্থা টাইট। মোটামুটি দু কেজির ওপরে চিকেন কষা আমি মোটামুটি খেয়েছি। দেখো তোমরা প্লেটটা দেখলেই বুঝতে পারবে আমি কতটা পরিমাণে চিকেন কষা খেয়েছিলাম। সবার প্লেট দেখো আর আমার প্লেটে দেখো কতটা ঝোল আর কতটা মানে চিকেন কষা কেউ শুরুই করেনি। আমি দেখো ওরাও চিকেন কষা খাচ্ছে, আমিও খাচ্ছি। আর দেখো আমাকে আবার দিয়ে দিল ঝোল শুদ্ধ দিয়ে দিল, আবার একটা লেগ পিস দিল, এত সুন্দর। রাতের দিকে সমস্তটা মিলিয়ে ঝুলিয়ে চলতে হয়, কিন্তু তবুও সুন্দর সুন্দর পিস তুলে তুলে শুধু আমাকেই দিচ্ছিল, আর আমি তো খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। আর কি বলবো তোমাদেরকে।
মোটামুটি দু কেজির ওপরে চিকেন প্রায় আমি শেষই করে দিলাম একা, এতটাই আমার চিকেন ভালো লাগে। চিকেন মানে খাচ্ছি তো অন্যদিকে তাকানো নেই, শুধু অনলি ফর ফোকাস চিকেনের দিকে। চিকেন খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। পাশেই আমার যেই ভাইটা কথা বললাম, ও মোটামুটি দেখো না খেয়ে দিয়ে এই করছে, এই যে জাস্ট এই যে কুকুরের পেছনে। আরে দেখো আমার প্রায় শেষের দিকে, আর ওই সবাই দেখো এখনও শেষ হয়নি, ওরা এখনও খেয়েই যাচ্ছে, দুজন মিলে খেতে পারছে না। আমার প্রায় শেষ, এই দেখো আর অল্প অল্প কিছুটা আছে। আর এই দেখো এ এরও প্রায় শেষের দিকে, কিন্তু দাদা স্বরূপদার হালকা আছে, এদের তো মানে দুজন মিলেও শেষ করতে পারছে না, এতটাই পরিমাণে এরা ফুচকা খেয়েছে, কফি খেয়েছে। এই দেখো বলতে বলতে চলে আসলো রসগোল্লা, চাটনি, পাঁপড়। পরপর পরপর আমরা যেহেতু অল্প কয়েকজন বসছিলাম, স্যার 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 করে সব দিয়ে দিল। পরক্ষণেই চলে আসলো আইসক্রিম, পাস পাস। আমি মোটামুটি কিচ্ছু ছাড়িনি, সমস্তটাই খেয়েছি। আর দেখো আমি তোমাদের বলি, খেতে খেতে আমি এত কথা বললাম, রসগোল্লাটা কিন্তু স্বাদ খুবই সুন্দর। আর আমার সমস্ত দেখো প্লেটটা পুরো পরিষ্কার করে দিয়েছি। লাস্টে জল খেয়ে বাড়ি চলে আসলাম।